ভুলেই যায় কোনটা আমার জমি তো একই রকম দেখতে এবার সেখানে তো সাইনবোর্ড নেই তাহলে আমি চিনবো কি করে যে আমার কোথায় কি জমি জানো তো বললি যে আমার ঠাকুর দাদা আইলের পাশে সব তাল গাছ লাগাই ওই মাঠে যতগুলো তাল ওই যত জায়গা তালগাছ আছে সেই জায়গাগুলো আমার বুঝো তাই বললি আসলে বছরে এক এক আসি তো যখন আসি তখনই থাকে যখন তখন জল থাকে কোনটা জমি আমারটা আমারই হয় ওই যে যে

মুনিস কটা আছে বলছিলাম কি ওই জায়গায় আমরা রান্না বান্না করব তুমি কি যে চারটে সেবা নেবেন কটা সেবা কটা সেবা নেওয়া মানে আমাদের এখানে খাওয়া দাওয়া করবা করবে তো তোমার মুনিস কয়জন আছে জার পাঁচজন আছে সবাইকে

আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে এরকম যারা মাঠে খাটেন ওনাদেরকে নিয়ে আরও একটা ভিডিও হোক তাই আমরা কিন্তু সেই উদ্দেশ্য করে চলে এসেছি আজকে আমরা যা নিয়ে এসেছি সাধারণ কিছু নিয়ে সাধারণ কিছু নিয়ে এই সাধারণ কিছু আজকে রান্নাবান্না করে এই সাধারণ মানুষের সঙ্গে আজকে বসে একসঙ্গে খাবো কি ঠিক আছে তো চলো আমরা তাড়াতাড়ি

আমরা কথা কথা বলি না পাখির বাসা বাঁধা এই দিয়ে তারপরে খেজুরের পাতা দিয়ে দিয়ে সব লাচি তৈরি করে সুন্দর করে সেলাই করে বাবুল পাখির বাসা সব থেকে শ্রেষ্ঠ বাসা তাই না সব থেকে সেরা বাসা বাবুই পাখির

আজকে যে জায়গায় উন্নয়ন করছে যে জায়গায় বাচ্চা পাইছি এর আগে মনে হয় খুবই কম জায়গা এরকম পাইছি একদম সূর্য মাথার উপরে জন আইছিলাম তখন ছাওয়া ছিল তো যাই হোক এদিকে আমি বাচ্চা পাইতেছি আর বিশেষ কথা হচ্ছে আজকে বাজার বন্ধ ছিল যার জন্য ভালো কিছু আনতেও পারি নাই জানি না কখন কী মাছ নিয়ে আইছে

তোমার পাশে বসলাম তো আজকে আমাদের মধু ভোলা জায়বু নিয়ে এসেছে সুন্দর ভাবে আলু দিয়ে ঝোল হবে মশলা নিতে বলেছে আদা রসুন শুকনো লঙ্কা আর গোটা জিরে

দশ দশ চোদ্দ পনেরো ষোলো আমরা একদিন রোদের মধ্যে বসে রান্না করছি তাতেই বুঝতে পারছি যে অনুভব করতে পারছি যে কতটা কষ্ট আর এর তো সারা জীবন হয়ে যাবে রোদে মাঠে ঘাটে তাই না জলে হ্যাঁ তাদের কত কষ্ট

আয় ভগবান যা ফাঁকা জায়গা বইছি আসলে যে ফাঁকা জায়গাটা বসেটা আমাকে ভুল হয়েছে এ তো অন যে কই দিছি যে যদি চলে আসে কিন্তু খুব অসুবিধা হয়ে যাবে এর মধ্যে আমার কথাই শুনে না আসলে না হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে ভাত নামিয়ে গেছে আচ্ছা দুলাল ওর একটা জিনিস একটু অসুবিধা হচ্ছে মানে কি অসুবিধা হচ্ছে বলতে গেলে এত অন্ধকারে দেখতে পাবা নি অন্ধকার বলতো আর চারিদিকে অন্ধকার তো দেখো ঝড় এসেছে ঝড়ই আইছে রে দাদা দেখ মাছ বাজার নামাবে সেটা একটা জায়গা আনতে হবে মাছ বাজার নামাবে হ্যাঁ

ভেবেছিলাম আমরা সবাই মিলে বেশ সুন্দরভাবে বসে আরাম করে গল্প করে খাওয়া দাওয়া করবো কিন্তু এই বৃষ্টির জ্বালায় আমাদের মায়েরা বৌদিরা শান্তিভাবে বসতে পারলো না কি খিদে পেয়ে গেছে তা কেমন হয়েছে রান্না কেমন হয়েছে ভালো হয়েছে হ্যাঁ পেট ভরে খাওয়া ভাত আছে তরকারি আছে যা লাগবে তাই বলবা সব আছে ভোলা মাছ মধু ভোলা সব উন্নাস করেছে যাই হোক না আমোনারা ভালো হবে না তো মনে যে অন্য জমিতে ধান না পুঁতে দেন। মাছ খাইয়া। তো তাই তো। ভালো যেত? এটা ছোট চাষী। আচ্ছা। এটা ছোট। এটা বড় চাষী। মালিক। মালিক। আচ্ছা এটা এটা বড মালিক দাও হবে ভাত। ঝোল ঝোল খাও তোমাদের বাড়ি কোন দাদা দারুণ না প্রত্যেক দিনই তো মাঠে বসে খাও বাড়িতে গিয়ে খাবার নিয়ে এসে খাও তো আজকে কি খাবার এখানে ছিল না বাড়িতে গিয়ে তো পাশে আপনি আপনি বেড়ে গেছে তোমাদের আপনি অনেক দূর তুমি বললে না কাছের হয় তো তোমাদেরকে নিয়ে আজকে যে খাওয়া দাওয়াটা করলাম না সত্যি খুব ভালো লাগলো আর আগামী দিনে আশীর্বাদ করবেন সবাই মানে এভাবে আমরা চলতে পারি আর চাষি চাষ করে আর একটা গল্প আবার অনেকে বলে যে আমরা চাষ করি আনন্দ মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে এই পরিশ্রমের দাম কেউ দিতে পারবে কেউ দিতে পারবে না মাঠে যদি ফসল ভালো হয় তা বাজারের দাম কমে যায় আর যদি ফসল কম হয় তা বাজারে একটু দাম পাওয়া যায় আলু চাষে কেউ লাভ করতে পারে চাষিরা সবাই ব্যবসায়ীরা লাভ করে তাই চলুন পরিশ্রমের দ্বারাই বেঁচে আছো পরিশ্রম করেই বাঁচতে হবে আর এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের উদ্দেশ্যে বলছি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আশা করি আপনাদের ভালো লাগবে আজকে অনেক কষ্ট করে রান্না করলাম তাই ভিডিওটা এখানে শেষ করবো সবাই টাটা দিয়ে দাও টাটা